সম্প্রতি gaza খালি করার প্রস্তাব দিয়েছেন মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প। তিনি মত দিয়েছেন, gaza থেকে ফিলিস্তিনিদের মিশর ও জর্ডানে পাঠিয়ে দিলেই মধ্যপ্রাচ্যের সংকট দূর হবে। তবে তার এমন আহ্বানে প্রশ্ন উঠছে, বাসিন্দাদের অন্য দেশে সরিয়ে gaza উপত্যকা কেন খালি করতে চান যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্ট? gaza থেকে ফিলিস্তিনিদের তাড়িয়ে দিয়ে কি তবে আরেকটি মহাবিপর্যয় ডেকে আনবেন মার্কিন প্রেসিডেন্ট? ট্রাম্পের এমন সিদ্ধান্তে কি বলছেন বিশ্লেষকরা? বিস্তারিত থাকছে প্রতিবেদনের বাকি অংশে। ফিলিস্তিনের অবরুদ্ধ gaza বাসিন্দাদের আশ্রয় দিতে মিশর ও জর্ডানের প্রতি আহ্বান জানিয়েছেন ডোনাল্ড ট্রাম্প। যুক্তরাষ্ট্রের স্থানীয় সময় শনিবার ট্রাম্প সাংবাদিকদের বলেছেন, মিশর ও jordan গাজার আরও ফিলিস্তিনিদের আশ্রয় দেবে বলে আশা করেন তিনি। বিষয়টি নিয়ে তিনি জর্ডানের বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহর সঙ্গে কথা বলেছেন। মিশরের প্রেসিডেন্ট আবদেল ফাত্তাহ আল সিসির সঙ্গেও এ বিষয়ে কথা বলবেন বলে জানান ট্রাম্প। তিনি বলেন, আমি চাই মিশর থেকে gaza আরও ফিলিস্তিনি নিয়ে যাক। আপনারা সম্ভবত 15 লাখ মানুষের কথা বলেছেন, তাদের অন্যত্র সরিয়ে নিয়ে gaza খালি করতে হবে আমাদের। জর্ডানের বাদশার সঙ্গে কথা হয়েছে জানিয়ে ট্রাম্প বলেন, বাদশাহ দ্বিতীয় আবদুল্লাহকে তিনি বলেছেন, আমি খুশি হব যদি আপনি আরও বেশি করে ফিলিস্তিনিদের আপনাদের দেশে আশ্রয় দেন, কারণ gaza উপত্যকা এখন সত্যিকার অর্থেই একটি ধ্বংসস্তূপে পরিণত হয়েছে। এটি স্থায়ী নাকি দীর্ঘমেয়াদী পরামর্শ জানতে চাইলে ট্রাম্প বলেন, যে কোনোটি হতে পারে। নতুন প্রেসিডেন্ট বলেন, গাজার বাসিন্দাদের সাময়িক সময়ের জন্য অথবা স্থায়ীভাবে এসব দেশে সরিয়ে নেওয়া যেতে পারে। সত্যিকার অর্থে gaza এখন একটি ধ্বংসযজ্ঞ, প্রায় সর্বোচ্চই ধ্বংস হয়েছে, মানুষ মারা যাচ্ছে। তবে ট্রাম্পের এমন মন্তব্যের তীব্র সমালোচনা করেছে গাজার সশস্ত্র প্রতিরোধ সংগঠন প্যালেস্টাইনিয়ান ইসলামিক জিহাদ। সংগঠনটি বলেছেন, ফিলিস্তিনিদের তাদের নিজস্ব ভূখণ্ড ছেড়ে যেতে বাধ্য করতে ট্রাম্পের এমন মন্তব্য যুদ্ধ অপরাধ ও মানবতা বিরোধী অপরাধকে উস্কে দেওয়ার শামিল। এদিকে ট্রাম্পের এমন মন্তব্যকে গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত বলে মনে করেন কাতারে অবস্থিত জর্জটাউন বিশ্ববিদ্যালয়ের সহযোগী অধ্যাপক আল আরিয়ান। তিনি আল জাজিরাকে বলেন, যুক্তরাষ্ট্রের নতুন প্রেসিডেন্টের এ ধরনের মন্তব্য গুরুত্বের সঙ্গে নেওয়া উচিত, কারণ আমরা দেখেছি বিগত 1.5 বছর ধরে এমন দাবি তোলা হচ্ছে। gaza যুদ্ধের শুরুতেও ইসরায়েলের কর্মকর্তারা যতটা সম্ভব ফিলিস্তিনি ভূখণ্ড থেকে ফিলিস্তিনিদের সরিয়ে জাতিগত নিধনযজ্ঞ চালানোর ইঙ্গিত দিয়েছিলেন। ইতিহাসবিদরা বলেছেন, gaza থেকে ফিলিস্তিনিদের অন্য কোথাও সরে যেতে বাধ্য করা হলে নাকবার মতো কালো অধ্যায় পুনরাবৃত্তি ঘটবে। 1948 সালে ফিলিস্তিনি ভূখণ্ড দখল করে ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠার সময় লাখ লাখ ফিলিস্তিনিকে ঘরবাড়ি ছেড়ে অন্যত্র যেতে বাধ্য করা হয়েছিল। আজ এ পর্যন্তই। ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে জানাতে পারেন কমেন্ট করে। ধন্যবাদ।